ভাই, এই জায়গায় মারছে, এই রাস্তার পরে।
হুম, এই যে আছে। হুম,
পরিচয় জানা গেছে?
পরিচয় ওর বাড়ি জানা গেছে তেঁতুলিয়া সম্ভবত, এখনো নিশ্চিত না পরিচয়। যাই হোক, একজন দেখার পরে সে মোবাইল করেছিল, ওই বাচ্চাটির পকেট থেকে সে মোবাইলটি বেজে ওঠে। বেজে ওঠার পরে জানা যায় ওনা ওর বাড়ি তেঁতুলিয়া, সম্ভবত ওর বাবা ফোন করেছিল, উনি আসছেন লাশ লাশ শনাক্ত করার জন্য। ভাই আমরা ঘটনাস্থল থেকে তাকে লগড়া থানায় সম্ভবত নিয়ে যাওয়া হবে প্রথমে, তারপরে পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হবে। এরপর হয়তো পরবর্তীতে জানা যাবে তার সঠিক পরিচয়। ওকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা অবশ্যই অবগত আছেন যে কিছুদিন আগে দশ তারিখে, গত দশ তারিখে লগড়া থানার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কামাল সাহেব, মোস্তফা কামালকে হত্যা করা হয় জনতার। আমরা এখন স্পটে দাঁড়িয়ে আছি, ঘটনাস্থল যেখানে সেখানে দাঁড়িয়ে আছি। আসলে হৃদয় বিদারক ঘটনা, মর্মান্তিক ঘটনা, এটা খুবই দুঃখজনক একটি ঘটনা। না, সম্ভবত ঘাড়ের উপরও কোপ বা ছুরি দিয়ে স্টেপ খরচ করা হয়েছে। আমরা কোনো কারণে আমরা লাশটি সংকুলতা প্রকাশ করছি, কারণ লাশটি দেখানো আমাদের পক্ষে সম্ভব নয়। আপনারা দেখতে পাচ্ছেন লাশ প্যাকেটে ভরা হয়ে গেছে, প্যাকেট প্যাকেটিং করে লাশটি নিয়ে যাওয়া হচ্ছে। এই যে লাশটি এখনই অ্যাম্বুলেন্সে করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।